হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের জন্য আমার ছাদ বাগানের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে অনেকটা বেশি টায়ার্ড ছিলাম, এই জন্য ওরকম কিছু ভিডিও করিনি। তো এইখানে আম্মা ছাদে গিয়েছিলাম, আম্মা এখানে বরবটি তুলছিল। তো এখানে এই যে মাশাআল্লাহ আমরা প্রায় অনেক বরবটি খেয়েছি, এখানে আবার মাশাআল্লাহ নতুন করে বরবটি ধরেছে। তো এগুলো আসলে কালকে রান্না হবে। তো এই যে দেখেন মাশাআল্লাহ বেশ কয়েকটা বরবটি ছিঁড়েছি, আর যেগুলো চিকন ছিল ওগুলো রেখে দিয়েছি, এটাও ছিঁড়ার উপযুক্ত হয়েছে। তারপর আম্মা বলল যে একটু আমার সাইডে অনেক নয়েজ আসে আমার মেয়ের জন্য, মানে আমি কোনো কাজই ঠিক মতো করতে পারি না, ও অনেক বেশি মানে একদম বিরক্ত করে। এই যে দেখেন আমি এখানে ভয়েস দিচ্ছি, ও নয়েজ করেই যায়। তো এই তো এখানে এই যে বরবটি তুলতেছিলাম, আর পাশাপাশি বেশ কিছু গাছও হয়েছে আমাদের। সাজনা গাছের পাতাগুলো বেশ বেড়েছে। তো এইখানে এই সাজনা গাছের পাতাগুলো আসলে ভর্তা খাওয়া যাবে বা ভাজি করেও খাওয়া যাবে। এখানে আমাদের যে মেয়ে ফুল গাছটা, একটা গাছ থেকে এখন মাশাআল্লাহ আরও তিনটা গাছের চারা বের হয়েছে। পুঁই শাকের পাতাগুলো বড় হচ্ছে। আমি এখানে সাদা যে সারটা আছে, আমি জানি না এটা কী সার, ওই সারটা ইউজ করার পরে পুঁই শাকের পাতাগুলো অনেক বড় হচ্ছিল মাশাআল্লাহ। আমি অলরেডি একদিন নিয়ে খেয়েছি। এখানে কিছু গাছ স্থানান্তর করা হয়েছিল, ইনডোর প্লান্টস ছাদে ঘরে ছিল, এরপরে ছাদে নিয়ে গিয়েছে আমার ছোটো বোনের হাজব্যান্ড এসে ও করেছে এগুলা। তো এই যে ঝুড়ি দেখছেন, এখানে আমি লাল শাকের বীজ বপন করেছিলাম। তো এই তো এখানে সবেদা গাছে সবেদাগুলো বড় হচ্ছে, আর সবেদা খুব সহজ মেবি পাকে না। আজকে প্রায় কত মাস হয়ে গেছে, প্রায় 2 মাসের মতো হয়ে গেছে, বাট এখনও পাকে না। হয়তো বা সবেদা পাকতে অনেক সময় নেয়, যতটুকু বুঝলাম আর কি। তো আমার ছাদ বাগানে মোটামুটি লেবু গাছ টাছ এখন আর নেই। এবার অনেক লেবু খেয়েছিলাম, বাট দুর্ভাগ্যবশত অনেক কেঁচো হয়ে গিয়েছিল মাটির নিচে, এই জন্য আর গাছটাকে বাঁচাতে পারিনি আমি। আসলে সময় থাকতে যদি তুলে ফেলতাম তাহলে অনেক ভালো হতো। এখানে যে আমড়া গাছের আমড়াগুলো মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে। পেয়ারা গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা এসেছে, এর মধ্যে পাখি খাওয়াও শুরু করে দিয়েছে। তো আসলে পাখি যে পেয়ারাগুলো খায় আমি কিন্তু ওগুলো গাছেই রেখে দেই আমরা, কারণ আর আবার আসলে ওই পেয়ারাটাই খাবে। শেষ না হওয়া পর্যন্ত আমরা ছিঁড়িই না মোটামুটি পাখি যে পেয়ারাগুলো খায়। তো দুইটা পেয়ারাই এরকম খেয়ে ফেলেছে, আর একটা পেয়ারা ছিল সেটা আবার নিচে এনে মাত্রই মুখ দিয়েছিল, তারপর কেটে এনে বাচ্চাদেরকে দিয়েছিলাম। আর এখন এগুলো এখনও ছোট ছোট, এই জন্য আর খাওয়া হয় না, এখনও পারি না। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা যারা ছাদ বাগান করেন আমাকে জানাবেন কি করলে গাছে ফল বেশি আসে বা এখন কি গাছ লাগালে ভালো হবে। আকাশটা কি মেঘলা সুন্দর, তাই না? আল্লাহ পাকের যে সৃষ্টি কত সুন্দর, এ আসলে আমরা বলে বোঝানোর মতো না।
তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক দিলে আমার ভিডিও করার মন মানসিকতা আরও বেশি ভালো হয়ে যায়। আল্লাহ হাফিজ। আজকের মতো এখানেই।